সুখবর, মধ্যবিত্তের মুখে চওড়া হাসি ফুটিয়ে আজ এক ধাক্কায় প্রচুর কমে গেল সোনার দাম। বিশেষজ্ঞরা বলছেন, আগামী কয়েকদিনে আরও কমতে পারে এই হলুদ ধাতুর দাম। আপনি কি সোনা কেনার পরিকল্পনা করছেন? তাহলে আর দেরি কিসের, বাজারে গিয়ে সোনা কিনে ফেলুন। তার যাওয়ার আগে আজ দেখে নিন কলকাতার বাজারে 22 ও 24 ক্যারেট সোনার দাম কত টাকা চলছে এবং তার পাশাপাশি জানিয়ে দেবো এক ভরি সোনার দাম এবং সোনার দামের পাশাপাশি জানিয়ে দেবো রূপোর দাম। তো সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর প্রতিদিন সোনার দামের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। প্রথমেই জানিয়ে দেবো কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো 6320 টাকা। 22 ক্যারেট সোনার 8 গ্রামের দাম হলো 50,560 টাকা, যা আজ কমেছে 160 টাকা। 22 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হলো 63,200 টাকা, যা আজ কমেছে 200 টাকা। 22 ক্যারেট সোনার 100 গ্রামের দাম হলো 6,32,000 টাকা, যা আজ কমেছে 2,000 টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে 24 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 24 ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো 6,895 টাকা। 24 ক্যারেট সোনার 8 গ্রামের দাম হলো 55,160 টাকা। 24 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হলো 68,950 টাকা, যা আজ কমেছে 210 টাকা। 24 ক্যারেট সোনার 100 গ্রামের দাম হলো 6,89,500 টাকা, যা আজ কমেছে 2,100 টাকা। এবার জানিয়ে দেবো 18 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 18 ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো 5,171 টাকা। 18 ক্যারেট সোনার 8 গ্রামের দাম হলো 41,368 টাকা। 18 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হলো 51,710 টাকা। 18 ক্যারেট সোনার 100 গ্রামের দাম হলো 5,17,100 টাকা, যা আজ কমেছে 1,700 টাকা। এবার জানিয়ে দেবো রূপোর দাম। আজ কলকাতার বাজারে 1 গ্রাম রূপোর দাম 84 টাকা 50 পয়সা। 10 গ্রাম রূপোর দাম 845 টাকা। 100 গ্রাম রূপোর দাম 8,450 টাকা। 1 কেজি রূপোর দাম 84,500 টাকা, যা আজ কমেছে 500 টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে এক ভরি সোনার দাম। আজ কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার অর্থাৎ গহনা সোনার এক ভরির দাম নানান ট্যাক্স বাদে 73,691 টাকা। 11.66 গ্রামে হয় এক ভরি।